আমার নিজের সিদ্ধান্ত যদি আমি না নিতে পারি আমার নিজ মাতৃভূমিতে আমি ফিরে আসবো এই সিদ্ধান্ত যদি অন্য কারো উপর থাকে তাহলে তো আপনি ভাই জিম্মি কারো কাছে যে জিম্মি তার উপরে কিভাবে আমি আমার দেশ চালানোর ভার দিব তো বেগম খালেদা জিয়া কি আছে কি প্রাইম মিনিস্টার কিছু না তিনি মারা গেছেন কোন মানুষকে কি দেখেন যেদিন তার একদিকে আসছিল সে দশটা ট্রেন ফ্রি দেননি সারা দেশ থেকে শয়ে শয়ে বাসের লোক নিয়ে আসেননি জানা যায় কি তাই করছেন করতে হয়েছে তার জানাজা সবচেয়ে বৃহৎ জানাজা হলো কিভাবে মানুষের ভালোবাসা সে ভালোবাসাটা কি ইন্ডিয়ার আধিপত্যবাদের বিরুদ্ধে এই একটা জিনিসে আমার কাছে মনে হয় যে দেশের মানুষ খুবই পরিষ্কার তুমি ইন্ডিয়ার এই যে কথাটা বললেন ২০১৩ হাজার সালে এখনো মনে আছে ওই যে ওই দিনই ওই পুলিশ এরিয়াকে বলছিল গোপালে আমি গোপালগঞ্জের নাম বদলা দিব লেন্দু দেবজির এই কথা বলে সো লেন্দু দেবজি বলার মতো কিন্তু একটা গার্ডস লাগবে তার মানে কি বলতেছে যে ইনডিরেক্টলি না ডিরেক্টলি বলে দিলেন তুমি শেখ হাসিনা ভারতের কথা ওঠো বসো এই যে তার অ্যাটিটিউড এটাই কি আমরা সবাই কি করে সেলিউট দিই এই ভারতে আধিপত্য বাত্তা যে মেনে নিবে তার এ দেশে ঠায় হবে না তার করুণ পরিণত হবে সেটা শেখ সাহেবের হয়েছে শেখ হাসিনা রয়েছে এবং এইভাবে আওয়ামী লীগের আমি আমি এখানে আপনার অনুমতি নিয়ে আরেকটি প্রশ্ন যদি মানে করতেই চাই বেগম জিয়ার জানা যায় আমরা যে মানুষের জনসমুদ্র দেখলাম বেগম জিয়া কারারুদ্ধ ছিলেন তিনি নির্জন কারাবাসে দীর্ঘদিন সময় উনি অতিবাহিত করেছেন সেই বিএনপি যার জানা যায় এই যে মানুষের যে জোয়ার আমরা দেখলাম এই বিএনপি আসলে কোথায় ছিল এটির কোনো উত্তর আসলে আপনার পর্যবেক্ষণে আছে কিনা আপনি একটা দিন দেখেন বেগম খালেদা জিয়া কিরকম আপসীন ছিলেন দেখেন তার দলের মিটিং এ একজন ছেলে পেলে স্লোগান দিচ্ছিল খালেদা জিয়া ভয় নাই রাজপথ ছাড়ি এই ভিডিওটি খুবই যে বললেন যে এই স্লোগান আর দিবা না আমি জানি কে কে কোন কোন নেতা কে কে কি হয়েছে রাজপথে ছিল আর কে ছিল না কি বেশ কয়েক কিছু দিন আগে আমার দেশে একটা রিপোর্ট বেরোয়ছিল এবং এটা বোধ হয় এই পিনা কি ইয়াতে ভিডিওটা এসেছিল যে বিএনপির কোন কোন নেতা মা সহারা নিতেন কাছ থেকে আপনারা কি তাজ পর্যন্ত সেই সব বিএনপির কাছ থেকে কোনো পরিষ্কার জাতি জানতে তারা এবং আমি একটু আগে বলি যে যারা বলে জামাতে ইসলাম দুই সালে নিয়ে আসছিল জামাতে ইসলাম তো দুই সালে নির্বাচনে যাবে না জামাতে ইসলাম প্রথম অবজেকশন দিল যে ডক্টর কামাল হোসেন সবসময় কার এজেন্ডা বাস্তবায়ন করতে চায় দিল্লি সাউথ ব্লকের এজেন্ডা বাস্তবায়ন করতে তাকে আপনি সামনে নেতৃত্ব মেনে নিয়ে আপনি ইলেকশনে যাবেন আর সেই ইলেকশন ফ্রি ফেয়ার হবে ইম্পসিবল জামাত ওয়ার্ক আউট করলো বিএনপি কিন্তু ঠিকই সেই ইলেকশন করলেন এবং মেয়েদের মানে কয়েকটা মহিলা সিটও নিলেন কিন্তু বাস্তবতার কি হলো বাস্তবতা কি হলো তাদেরকে কি থাকতে পারলেন হারুন সাহেবরা সেটা এমপি হলেন গাড়ি পর্যন্ত নিলেন কিন্তু কি আজকে অতীতটা খুব তাড়াতাড়ি ভুলে যায় সেজন্যই বললেন যে আপনি আর উত্তরটা আপনি খালেদা দিয়ে দিলেন যে উনি যে বিএনপিকে ধারণ করেন শোনেন যেদিন ওনাকে জেলে দিল সেদিন ছাত্রশ্রীয়ের ছেলেই শহীদ হলে বিএনপির কোনো ছেলে ছাত্র দলের কোনো ছেলে শহীদ হয়নি আমি বারবার যে বলি একটা বালির ট্রাক সরানোর ক্ষমতা আমাদের হয়নি সেটা জামাত বলেন বিএনপি বলেন কারই বলেন পনেরো বছরে এ আমাদের মুগ্ধরা এই জীবন দিয়ে আমাদের দেশটাকে কি করে দিয়ে গেছে আজাদ করে দিয়ে গেছে সেই আজাদিটা আমরা উপভোগ করতে চাই এখন আমরা পলিটিক্যাল পার্টি রা সবাই এসে তোমাদের দান সব আমরা ছাত্ররা কি তোমরা কি বোঝো আমরা ইলেকশন করবো খাবো ভাগা ভাগির জন্য কি সবাই ইয়া করলাম নাকি রক্ত দিলাম না কার কত রক্ত চান কেন দ্বিতীয় স্বাধীনতা বলতেছি তাহলে বাতিল করলেন কারটা বাতিল করলেন কি ফ্লামজি গ্রাউন্ডে সো আপনি কিন্তু প্রশাসনের মধ্যে বারবার আমি বলছি প্রশাসনকে এই প্রশাসনকে দিয়ে আপনি কিভাবে ইলেকশন করবেন আমি জানি না তবে আমাদের ইলেকশন করতে হবে এটাও যেমন সত্য কথা তার চেয়ে এটাও বড় সত্য কথা দুই সালের মতো গোজামিল একটা ইলেকশন করা যাবে না এবং জাতীয় পার্টির নৈতিকভাবে ভাবে এদেশের মানুষ একটা বলেন তো জাতীয় কিভাবে তার নৈতিকতা আছে এবার ইলেকশন করার আর এই প্রসঙ্গে একটা বিষয়ে মানে জানতেই হবে আপনার থেকে বিএনপির অনেক নেতারাও দাবি করেন আমরা অনেক সময় আসলে এই ধরনের অনেক থিওরি আসলে শুনেছি যে 2008 সালের যে নির্বাচন ওয়ান লেভেল সরকারের সেই পাতানো নির্বাচনের সম্পর্কে বেগম জিয়া পর্যন্ত তিনিও আসলে নির্বাচনে যেতে ওনার কিছুটা অনীহ ছিল জামাতের পক্ষ থেকে আসলে নির্বাচন অংশগ্রহণের চাপ ছিল বেগম জিয়াকে তারাও আসলে চেষ্টা করেছে কনভিন্স করতে দু হাজার নির্বাচনের সাথে যদি আপনি আবারও এবারের আহ ছাব্বিশের নির্বাচনকে তুলনা করেন সেক্ষেত্রে তাহলে মানে ওই সূত্রে যদি ধরে নেই জামাতকে একই ভুল আবার করতে যাচ্ছে কিনা আপনার প্রথম প্রশ্নের উত্তর দিই আপনার হয়তো খেয়াল আছে যে বেগম খালেদা জিয়া দেশনেত্রী সে কিন্তু সন্তান সবচেয়ে প্রিয় একটা মায়ের কাছে সন্তানকে করে দেশে যদি আমাকে বিশ্বাস করতে বলে যে আপোষীন নেত্রী আপোষ করছে জামাতের কারণে ইলেকশনে যে এটা মনে হয় কোনো পাগল বিশ্বাস করবে না কি কারণে দেখেন তাকে তো বলে তাহলে দেশ ছেড়ে চলে যাও সে বলে আমি দেশ ছেড়ে যাব না কিন্তু তার দুইটা ছেলে কিন্তু তখন মুমূর্ষু অবস্থা তারেক জিয়া রহমানকে কিন্তু প্যারোলে মুক্তি দেওয়া হয়েছিল কি কন্ডিশনে প্যারোলে মুক্তি দেওয়া হলো বেগম খালেদা জিয়া ইলেকশনে আসবেন বেগম খালেদা জিয়া ইলেকশন আসবেন ইলেকশন আসার ঘোষণা দিল তারপরে কিন্তু প্যারোলে মুক্তি দিয়ে তারেক রহমানকে এবং কোকোকে কিন্তু দেশের বাইরে যাওয়ার অনুমতি দেওয়া হলো এটাকে এই যে ক্যামো ফ্রেক্স করে মাঝে মাঝে বিএনপি মানে আজকে সংবাদ সম্মেলন করছে ওখানে আমি খুব অবাক হয়ে দেখলাম যে আপনি সেদিন ডক্টর সায়ন্ত এক টকশোতে বলতেছিলেন বিএনপি জাতীয় পার্টি দেন জামাত আপনি জিনিস চিন্তা করেন বেগম খালেদা জিয়া কখনোই জাতীয় পার্টির সাথে ঐক্য করতে চাননি কি কারণে জানেন সে সবসময় মনে করতেন এরশাদ সাহেব জিয়াউর রহমানের খুনের সাথে জড়িত এবং জিয়াউর রহমানের খুনের তাজ মন্ত্র বিচার হয়নি কারণে কিন্তু এরশাদ সাহেবের কখনোই কমফোর্টেবিল ছিল না আজকে তারই দলের নেতারা যখন বলে যে জাতীয় পার্টিকে বিরোধী দল হিসাবে পেতে চায় তার মানে কি তাহলে ভিতরে কোনো কি সে পাতানো খেলা আবার চলতেছে এখন আপনি বলেন যে জামাত ইসলাম আজকে আপনি বলছেন জামাত ইসলাম একই ভুল করতেছে কিনা জামাত ইসলাম প্রতিটা মুহূর্তে মানে পিয়ার থেকে শুরু করে জুলাই সনদ থেকে শুরু করে ইলেকশনের জন্য লেভেল প্লেইং ফিল্ড জন্য সব সময় বলতেছে প্রশাসনেও সময় বলা হয় যে জামাত ইসলাম নাকি প্রশাসন দখল করে আছে আজকে দেখেন তো সবচেয়ে বেশি নমিনেশন কার বাতিল হয়েছে প্রশাসনে যদি জামাত ইসলাম থাকতো তাহলে আজাদ ভাই তো বাতিল হওয়ার কথা না সুন্দরগঞ্জেও জামাত ইসলামের পার্থীর নমিনেশন বাতিল হওয়ার কথা না তাহলে এই যে নমিনেশন বাতিল হচ্ছে এটা থেকে কি প্রমাণ হয় আমাদের লোক যদি মানে জামাত ইসলামের লোক যদি প্রশাসনে থাকবে তাহলে এগুলো হওয়ার কথাই না আপনি একটা দেখেন তো বিএনপির কারো হয়েছে বাতিল আজকে আরো একটা জিনিস দেখেন ওই গ্রামে আমাদের এক ব্যারিস্টার সাহেবের তার নমিনেশন স্থগিত করে রাখা হয়েছে কি কারণে স্থগিত করে রাখা হয়েছে সে ডুয়েল সিটিজেনশিপ আজকে মান্না ভাইয়ের বগুড়া কথা বলছেন হ্যাঁ সালেহী জি এখন আমি যদি আপনাকে আমরা বোধ ডজন খালিক লোককে দেখাতে পারবো যে যাদের সিটিজেনশিপ আছে কিন্তু ডুয়েল তাদেরটা কি করা হয়েছে অলরেডি এর মধ্যে তাদের নমিনেশনকে বৈধ ঘোষণা করা হয়েছে তার মানে আপনি টার্গেট করতেছেন এখন এই টার্গেটের সময় এখন বলেন যে বাংলাদেশ জামাত ইসলাম সর্ব সময় সব সময় কি করছেন একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে যেতে চেয়েছেন এবং তারা তাই করছেন দুই সালে ইলেকশন যদি না করতো জামাত ইসলাম কি হতো বলতো কি কারণ একে তো তাদের বিরুদ্ধে করাপশনের কোন অভিযোগ নেই সেজন্য তাদের বিরুদ্ধে মামলা হয়নি সেটা আমাদের করাপশন করেননি কেন মামলা হয়নি কেন মানে আপনি সরকারের সাথে আছে আবার নির্বাচনেও যদি না যেতেন তাহলে আপনাকে জামাত ইসলামকে কি ব্লেম দেওয়া ইসলাম এই মানে তখনকার মহিনুদ্দিন ফখরুদ্দিনের সাথে বোধহয় ছিল ফলে জামাত ইসলাম জানতো এই ইলেকশনে যাওয়া ইটস এ মেকানিজম তার আর কোন দ্বিতীয় ওয়ে ছিল না এই যে আমি অনেক সময় বলি মুক্তিযুদ্ধে যে জামাত ইসলামের যারা করতে যারা মুক্তিযুদ্ধ এখনো আছে যারা ইসলাম মুক্তিযোদ্ধা তো আপনি বাদ দেন জামাত ইসলাম বাদ দেন যারা প্রকৃত মুসলমান ইসলামিক মাইন্ডেড লোক তারা কি কেউ ইন্ডিয়া যেতে পারছে যারা প্রকৃত লেফট তারা কি ইন্ডিয়া যেতে পারছে পারেনি তাহলে আপনি এই সব প্রেক্ষাপট যদি আপনি কনসিডার করেন তাহলে আজকে কোনোভাবে বলতে পারেন না জামাত ইসলাম সবসময় ডেমোক্রেটিক ট্রানজিশন চায় এবং কিন্তু তারাই হচ্ছে সবসময় সাফার কারণ তারা হচ্ছে সত্যের পথে আর সত্যের পথ কখনো সহজ হয় না এবং এই ইলেকশনটা আমি দেখতে পাচ্ছি যেভাবে কাজ হচ্ছে এই ইলেকশন ফ্রি ফেয়ার ইলেকশন হওয়াটা সত্যি দুরুহ হয়ে যাবে কিনা আপনার এই এই মানে আশঙ্কা যদি সত্যি হয় মানে এটা কি মানে সেই নির্বাচনে যদি আপনারা জান আসলে তাহলে সেটি কি অনেকটা আত্মহতির মতো হয় কিনা দেখেন এটার উত্তর দিয়ে দিবেন অধ্যাপক গোলাম আডম সাহেব উনিshow सियाছিChamel ইলেকশন 해도 যদি তিনি না देते বারবার বলছেন দলীয় সরকারের আnder e কি হয় না দলীয় সরকারের আnder e কখনো ইলেকশন ফেয়ার হয় না সেটা কেউ বিশ্বাসই করতে চায়নি কারণ জিয়াউর রহমানের আমলে ইলেকশন হলো 79 সালে তারপর তার ইলেকশনে হয় 86 সালে জামাত ইসলাম ইসলামী ইলেকশনে জে প্রমাণ করলো যে সেই সময় কত 151 টা আসন পাইছিল এ सच्चाई আপনি দেখেন একদম এক মার্জিন নেই টু থার্ড মেজরিটি কিন্তু পায়নি 1900 ছিয়াশি সালে কিন্তু টু মেজরিটি এর সাহেব পাননি তারপর কিন্তু সাত মাসের মাথায় জামাত ইসলাম সবাইকে কি করতে হয়েছে পদত্যাগ করতেছে জামাত ইসলাম ইতিমধ্যে বলছেন যে এই সরকারের অনেক অ্যাডভাইজার একটা দলের প্রতি হেলে গিয়েছে রেখাল জামাত ইসলাম না এনসিপি বলছে অ্যাডভাইজারদের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছে আজকে এখন এই ঠান্ডার মধ্যে ইনক্লাব মঞ্চের ছেলেরা রাস্তায় বসে আছে জাস্টিসের জন্য তারপরে আপনি ইলেকশনে যদি আজকে আমি বলি যে এইসব নাই এখন ইলেকশনে যাব না বিএনপি আগের থেকে কিন্তু বলে রাখতেছে জামাত ইলেকশন মানে আপনি ইসলামিক ধারণাটা ইসলাম চান ইসলাম এদেশে হোক এটাই আপনার অপরাধ এটাই আপনার এবং এই সবাই মিলে একটা জিনিস হচ্ছে জামাত আসছে জামাতকে ঠেকা এই ক্যামোফ্লেক্স তৈরি করে কিন্তু আপনি জাতীয় পার্টিকে অলরেডি ইন করালেন এবং জাতীয় পার্টির মধ্যে কারা আছে আওয়ামী লীগের লোকজনই আমি আমি আবার ওই প্রশ্নে আসলে বারবার যেতেই হচ্ছে আপনি যদি মানে জাতীয় পার্টির প্রসঙ্গটি যেহেতু নিয়ে আসছেন বারবার মানে জামাতকে দলীয় ভাবে জাতীয় পার্টির রাজনীতির বিরুদ্ধে জুলাই আগস্ট পরবর্তী সময়ে কি জামাতের আসলে কোনো বোল্ড কোনো রোল আমরা দেখেছি কেটা প্রশাসনে জামাত কতটুকু আছে না আছে সেটা ভিন্ন আলোচনা কিন্তু আমরা তো দেখেছি যে জামাতের অন্যান্য যে কোনো সময়ের চাইতে আসলে জামাত রাজনৈতিকভাবে ভাবে সুবিধাজনক অবস্থানে ছিল গত দেড় বছরে জাতীয় পার্টির রাজনীতির বিরুদ্ধে জামাতেরও তো আসলে সেরকম মোটা তাকে কোনো এখন নির্বাচনে যদি আমরা খুব তাত্ত্বিকভাবে চিন্তা করি জামাতকে জাতীয় পার্টিকে বাইরে রেখে নির্বাচন করা সেটি আসলে কতটুকু আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে সেটিও আসলে একটি প্রশ্নবিদ্ধ বিষয় তাহলে জামাত আসলে মানে এখন এই প্রশ্নটি আনার আগে কি এর আগে আসলে করণীয় কিছু ছিল কি না আপনাদের সামনে আপনাকে একটা জিনিস বলি আপনাকে যে কথাগুলো আমি বলছি এগুলো আমার একান্তই ব্যক্তিগত কথা আমি তো জামাত ইসলামের মুখপাত্র নই তবে যতক্ষণও দেখছি বা বুঝছি জুলাইর ম্যান্ডেটটা কি জুলাইর ম্যান্ডেটটা ছিল adipottwader biruddhe জুলাইর ম্যান্ডেটটা ছিল আমেলিক যে মনস্টার হয়েছে এবং যারা আমেলিকের সঙ্গে ছিল তাদের সবাই এই দেশে কোনোদিন সার্বভৌমত্বে বিশ্বাস করে না তার এই দেশকে একটা কি কলোনি করার জন্য সবকিছু করছিল যদি তাই হয়ে থাকে আমার স্বাধীনতা সার্বভৌমত্বই যেখানে অ্যাট স্টেক তাহলে আপনি সেই দলের সম্পর্কে তো আলাদা বলার তো দরকার নাই কারণ আপনি তো মহাজোটের কথাই বলা হচ্ছে জামাত ইসলাম আজকে আপনি একটা জিনিস বলেন যে এই কনস্টিটিউশন যে রিফর্ম করার জন্য যে কাউন্সিল হলো এই কাউন্সিল কনসেনসাস কমিশনে কি জাতীয় পার্টি ছিল না চোদ্দ দলের কেউ ছিল না তাহলে আপনি তো তাদেরকে বলে দিলেন যে দেয়ার ব্যান আপনি তো তার জন্য তো আপনি কি করছেন রাষ্ট্রীয় ভাবে আপনি তো একটা গেজেট নোটিফিকেশনের মাধ্যমে এই ভাতৃপ্রতিম বলে তো এই মহাদটের সবাইকে ব্যান করছেন তাহলে আর আমার বলার তো দরকার নাই ভাই আপনি যখন এই নির্বাচন আগে হঠাৎ করে তাদেরকে প্রসঙ্গ করতে চাচ্ছেন এবং সেখানে দেখেন কালকে মঞ্চ চব্বিশ জুলাই চব্বিশ মঞ্চ চব্বিশ এরা সবাই দাবি তুলছে এটা কি অন্যায় হচ্ছে এটা জুলাইয়ের সাথে কি তামসা হচ্ছে সো একজন বাংলাদেশের নাগরিক হিসাবে জুলাই মানে জুলাইকে সমর্থন ধারণ করে বাংলাদেশ জামাত ইসলামও ও এটাকে কখনো সমর্থন করার কথা না কারণ সমর্থন করবে কারা জাতীয় পার্টিকে আপনি যে বললেন যে ইন্টারন্যাশনাল রিকগনিশন আপনি একটা জিনিস মনে রাখেন দুই হাজার তেরো সালে জাতিসংঘের আন্ডার সেক্রেটারি এসেছিল ইলেকশন করতে করাতে পারেননি তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসেনি দুই সালে কি হয়েছে পাঁচ বছর চালায়নি দুহাজার সালে কোন ইন্টারন্যাশনাল কমিউনিটিকে এই সরকারকে বাতিল করছে না এই সরকারের উপর কোন স্যাংশন দিচ্ছে না কোন ইমপোজ দিচ্ছে কিছুই করেননি এই দেশের আপামত জনসাধারণ জীবন দিয়ে ফ্যাসিটিজমকে সরায় ফেলছে সো আপনি ইনক্লুসিভের নামে তাহলে তো বলতে হবে আমের লিগ না আসলাম দল তা আমের লিগ সার আপনি ইলেকশন করতেছেন আপনার কিভাবে রিকগনেশন আর রিকগনেশন দিবে তো এ দেশের আপামত জনসাধারণ রিকগনিশন দিবে আমাদের আত্মাহুতি যারা দিছে তারা রিকগনিশন তো অলরেডি আমরা জুলাইয়ের পক্ষে সনদে তো সাইন করছি এই সাইনটা কি আধিপত্যবাদের বিরুদ্ধে এবং এবারে ইলেকশনটা কি একদম সরস সরল মোটা দাগে ভারতীয় আধিপত্যবাদের পক্ষে আপনি আছেন না বিপক্ষে আছেন যে পক্ষে থাকেন তাহলে জুলাই সনদে আপনি হাত দিবেন আর যদি মানে ভারত আধিপত্যবাদের বিরুদ্ধে যদি আপনি থাকেন তাহলে হাত দিবেন আর পক্ষে থাকলে আপনি না দিবেন নায়ের কথাগুলো এই জুলাই সনদের কথাগুলো কি ধারণ করতেছে জাতীয় পার্টি? আমেলীকে জুলাই সনদকে ধারণ করতেছে, জুলাই অদ্ভুতনকে ধারণ করতেছে যারা ধারণ করে না তারা কি অপ্রাসঙ্গিক না? খুবই পরিষ্কার। আ রাষ্ট্রশাড়ি আমরা একটু বিএনপি রাজনীতি প্রসঙ্গে যেতে চাই বিশেষ করে তারেক রহমান বাংলাদেশে তার যে প্রত্যাবর্তন এবং প্রত্যাবর্তনের পরপরি আমরা বাংলাদেশের একজন বর্ষীয়ান রাজনীতিবিদ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জীবন অবসান আমরা দেখলাম এবং সেই অর্থে আসলে তারেক রহমান হিসেবেও খুবই সৌভাগ্যবান যে তার মায়ের অন্তিম বিদায়ের মুহূর্তে তিনি আসলে পাশে থাকতে পেরেছেন বেগম জিয়া পরবর্তী বিএনপির যে রাজনীতি শুরু হলো তারেক জিয়ার বাংলাদেশে প্রত্যাবর্তন তারেক রহমানের বিএনপির এই নতুন রাজনীতির নেতৃত্বের মধ্যে কোনো ধরনের গুণগত পরিবর্তনের সম্ভাবনা দেখেন কিনা আসলে সর্বপ্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার সহধর্মিনী আপসিন নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ সোহান্লাহ জান্নাত নসিদ করে এই যে আমি একটা ওয়ার্ড ইউজ করলাম আপোষী অনেকেই ইন্টারপ্রিটেশন করে কি উনি ছিয়াশি সালে ইলেকশনে যায়নি সে সেজন্য আপোষী কথাটা কোনোভাবেই ঠিক না কারণ উনি কি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার জন্য দাবি উঠলো ছিয়ানব্বই সালে তখন এই যে বারোই ফেব্রুয়ারি ইলেকশন করছে করে উনি তো জনগণের নাবিন মেনে নিয়ে খালি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা পাস করে উনি নেমে গেছে তাহলে ইলেকশন দিয়ে কি উনি আপসহীন বলা যাবে কারণ উনি তো করলেন না এই ইন্টারপ্রিটেশনটা দেখেন এইটা বেশ এই কারণে দা হয় ও জামাতে ইসলাম তো সেই সালে জামাত আর খালি ইলেকশন করছে সো এই যে ন্যারেটিভ বয়ান সুক্ষ এই কাটচুপির মতো উনাকে আপসহীন বলা হয় উনি ভারতীয় আধিপত্যবাদ মেনে নেয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া কখনোই ওই সাউথ ব্লকে পলিসির কাছে মাথা নত করেননি দিল্লির কাছে তারা কখনোই এ দেশটাকে আদি দিতে রাজি হননি সেই জন্যই তাকে এই অবর্ণনীয় আমি আবারও বলতেছি অবর্ণনীয় মানসিক শারীরিক সমস্ত যন্ত্রণা ভোগ করতেছে তারপরও তিনি স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধকে সব উপরে স্থান এই কারণে তাকে আপসহীন বলা হয় এখন আজকে তার জানাজাটা কেন খালি কি ইলেকশন না দেওয়ার জন্য কি এরকম জানাজা হয় তিনি মানুষের হৃদয়কে আপনি একটা জিনিস দেখেন মুক্তিযুদ্ধের আগে শেখ সাহেবকে সবাই মিলে উপাধি দিল কি বঙ্গবন্ধু আচ্ছা মুক্তিযুদ্ধের পরে তাকে নিয়ে এসে জোর করে জাতির পিতাও বানানোর চেষ্টা করা এবং সে বাকশাল গঠনের মাধ্যমে পঁচাত্তর পনেরোই আগস্ট তার চ্যাপ্টার ক্লোজ হবে একটা লোক সাতাত্তর সালে ক্ষমতা আসলেন একাশি সালে সাদাত বহন করলেন কয় বছর আটাত্তর উনআশি আশি তিন বছর সাড়ে তিন বছর এই সাড়ে তিন বছর সে প্রতিটা বাংলাদেশের মানুষের হৃদয়কে কিভাবে টাচ করলো এবং এই টাচ করার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে বেগম খালেদা জিয়া একানব্বই সালে সবাই ধরে নিয়েছে আওয়ামী যাবে একানব্বই সালে বেগম খালেদা জিয়া ক্ষমতা গেলেন কার জন্যে যে রহমানের জন্যই তো সো কি জিয়া আসল ক্যারিশমাটা কি ছিল ক্যারিশমাটা ছিল সেও ভারতে আধিপত্যবাদের বিরুদ্ধে কে আমাদের একটা শক্ত সেনাবাহিনী তৈরি করছেন তিনি তালপট্টি দ্বীপ দিতে রাজি হননি তিনি পানি ন্যায্য হিস্যা চাইছেন তিনি সমস্ত মুসলিম উম্মার সাথে বাংলাদেশে একটা সম্পর্ক তৈরি করতে চাইছেন ঠিক সেই জিনিসটাই ফলো করছেন বেগম খালুদ্দিন এখন আপনি দেখেন তারে মানে খুব সম্মান নিয়ে বলতেছি কাউকে হেও করার জন্য না আপনি দুই সপ্তাহ আগে বললেন আমার ফেরাটা কেবল আমার উপরে না এবং হাদি যেদিন শাহাদ বরণ করলেন সেদিন আমরা জানতে পারলাম তিনি দেশে আসতেছেন কিন্তু পরিষ্কার করলেন গুলিবিদ্ধ গুলিবিদ্ধ বেগাপ হাদি যেদিন গুলিবিদ্ধ হলো শুক্রবার সেদিন আপনি এটা জানাত এবং আপনি পরিষ্কার করলেন না যে দুই সপ্তাহের মধ্যে কি হলো কোন সে অদৃশ্য হাত সে হাতটা সেই সিগনালটা কাটছিল এটা যদি আপনার উপরেই না থাকে কারণ আপনার মা মুমূর্ষ এ বিষয়ে তো কোনো সন্দেহ নাই আপনি মুমূর্ষ মাকে দেখতে আসবেন সন্তান এটাই এটাই মানে এটাই স্বাচ্ছত বিধান এবং যতখানে আমরা জানি উনি যেভাবে ওনার ছেলে মানে ছেলে তো নাই ওনার মেয়েকে যেভাবে মানুষ করছে ওনার ওয়াইফকে যেভাবে মানুষ করছে উনি যেভাবে ইসলামিক বিধান মেনে চলেন তাতে প্রতিটা সন্তানের মা বাবার জন্য যা করা উচিত সেটাই তিনি করতেছেন এবং তিনি আসার জন্য ব্যাকুল কিন্তু কোন জিনিসটা তাকে আটকায় রাখছেন উনি পরিষ্কার করেন দ্বিতীয় কথা বলি উনি আসার আগ মুহূর্তে আনন্দবাজার পত্রিকা একটা কি বের করলেন একটাই রিপোর্ট বের করলেন এবং সেখানে দেখালেন যে তারেক গিয়াস রহমান ইন্ডিয়ার সাথে একটা সমঝোতা করেছে এ বিষয়ে কিন্তু তিনি ওই তিনশো ফিট রাস্তায় কোনো স্টেটমেন্ট দেননি আজ পর্যন্ত কোনো স্টেটমেন্ট দেননি এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করতে চাই এটা মিথ্যা কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আপসিন নেত্রী বেগম খালেদা দিয়ে রক্ত যার ধমনীতে প্রবাহিত হচ্ছে সে কোন ভারতে আধিপত্যবাদ মেনে নিবে না এবং আরেকটা জিনিস আমি বলি আমি খুব খুশি হয়েছি জানা যায় অ্যাটলিস্ট ভারতের কথা না বললেও শেখ হাসিনা যে তার মাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে এই জেলখানায় থাকা অবস্থার এটা যে অবস্থা ইসলাম তাকে তার দলের অ্যাক্টিং প্রেসিডেন্ট তার এক মানে সম্মতি নিয়েই বলছে তো ওখানে এটাও বলা উচিত ছিল যে এই শেখ হাসিনা এই মনস্টার হলো কার সহায়তায় সেটা ভারতের সহায়তায় তো এদেশে আমরা ভারতের সাথে কি চাই আমরা একটা ইনসার ভিত্তিক সম্পর্ক পাই এটা কিন্তু আপনাকে বলে রাখি যারা বলে যে ভারতের সম্পর্ক রাখা যাবে না যুদ্ধ করতে হবে এটা কিন্তু একটা ননসেন্স কথা ভারত আমার প্রতিবেশী তার সাথে আমার ন্যায্য সমতার ভিত্তিতে সম্পর্ক হতে হবে এখানে কোনো কি না খালদা জিয়ার ভাষায় বলি কেউ যদি আমার মাস্টার সার্ভেন্ট হিসাবে ব্যবহার করতে চায় সেটা তো করবে না প্রতিটা রাষ্ট্রই তো চাইবে শেখ হাসিনা কেন নিজের নন্দুরদর্জি হতে চাইলো আপনি বলতো কোন দেশ চাবে না তার ছোট রাষ্ট্রকে গ্রাস করে নিতে কিন্তু সেই ছোট রাষ্ট্রকেই কি করতে হবে প্রোটেক্ট করতে হবে যাতে আমেরিকায় গ্রাস করতে না পারে শেখ হাসিনা ক্ষমতায় আসার ক্ষমতায় তার ছিল সবকিছু কেন্দ্রবিন্দু এবং কারণে তিনি যাই চাইছে নিজেই তো বলছে যা ইন্ডিয়াকে দিছি ইন্ডিয়া কোন ভুলবে না তো সেই জায়গাতে আপনি যেটা বললেন গুণগত পরিবর্তন এখনই তার মা আল্লাহ ওনাকে বেস্তন শিখবে আরব বলতেছি পরে এখনো কিন্তু তারেক জিয়া সাহেব ইন্ডিয়ার বিরুদ্ধে তার ফরেন পলিসিটা কি হবে তিনি ইন্ডিয়ার সাথে কিরকম সম্পর্ক হবে বিএনপির এটা বললেন না তার একজন সমর্থক এবং আমি সমর্থক ডক্টর সাহেব নিজেই একজন খুব জ্ঞানী মানুষ উনি যখন বলতেছেন জাতীয় পার্টিকে আমরা বিরোধী দল চাই এই ধরনের ইলজিক্যাল কথাবার্তা কেন বলতেছেন সেই বিষয়ে উনি যখন কিছু বলতেছেন না তারপর আরেকজন বললেন জামাতে ইসলামের মানবাধিকার যেখানে তার মায়ে বলছে জামাত ইসলাম মানবতা বিরোধী কোনো অপরাধ করেন সো এই যে ক্যামোফ্লেক্সটা একটা তৈরি হয়েছে এই কোনো কিছুতেই কিন্তু তারেক রহমান সাহেব এখনো তার অবস্থান পরিষ্কার করেনি তাও আমার বিশ্বাস উনিও ওনার বাবা মার যে অবস্থান সে অবস্থানকে রেখেই ওই বিএনপি থাকবে বিএনপির আদর্শ আজকে যে যত কথা বলা হচ্ছে যে জিয়াউর রহমান এবং খালদা জিয়ার বিএনপি আর আজকের বিএনপি এক না এটা আমি বিশ্বাস করতে চাই না এবং এটা যদি সত্যি তাই হয়ে থাকে তাহলে এই জন্য বড় বিপর্যয় ওয়েট করতেছে এবং এই বিপর্যয় একটি মানে বিপর্যয় বিপর্যয়ের চাইতে যদি আমরা বিষয়টিকে এইভাবে একটু দেখি ব্যাসার সারিয়ার যে আমরা যদি আপকামিং বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবেও চিন্তা করি মানে তিনি আসলে নিজের দেশে প্রত্যাবর্তন করতে পারছেন না বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতি দেড় বছরের মধ্যেও সেটি তো আসলে বাংলাদেশের জন্য নিঃসন্দেহে একটি অশনী সংকেত বটে যেখানে তিনি নিজেই আসলে বলছেন যে উনি আসলে এটি ফেরা না ফেরা এটি আসলে তার নিয়ন্ত্রণে পুরোপুরি নেই একজন রাজনীতিবিদ হিসেবে অথবা দেশের অভিভাবক যিনি আসলে হতে চান কিংবা জাতি আসলে যাকে হয়তো অভিভাবক হিসেবে দেখতেও চায় সে মানুষটির আসলে নিয়ন্ত্রণ কার হাতে এটি তো আসলে পরিষ্কারভাবে জানার অধিকার নিশ্চয়ই সেটিও তো আসলে জাতির থাকা উচিত একই সাথে আপনি আরেকটি বিষয় যেটি বললেন যে প্রেসিডেন্ট জিয়া এবং বেগম জিয়ার যেই যেই লেগেসি আছে সেটির উপরেই আসলে তারেক রহমানকেও অথবা বিএনপির রাজনীতিকে মানুষ দেখতে চায় সেই জায়গাতে সেই জায়গাতে যদি আমরা একটু মানে দেখি যে বিএনপির আসলে গত সতেরো বছরের রাজনীতির যেই সাফারিং এবং তাদের যে সুস্পষ্ট ভারত বিরোধিতাই আমরা বলতে পারি কারণ বেগম জিয়া খুব মার্চ ফর ডেমোক্রেসির দিন যেদিন তিনি তার কার্যালয়ে অবরুদ্ধ ছিলেন সেখানে দাঁড়িয়েও তিনি শেখ সাথে তুলনা করে তার পরিণতির জন্য তাকে সতর্ক করা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে উনি ওনার সুস্পষ্ট অবস্থান জানিয়েছিলেন এই দীর্ঘ রাজনীতির বাইরে থাকা রাজনীতির বাইরে অর্থাৎ ক্ষমতার বাইরে থাকা তার পরবর্তী সময়ে আসলে বাংলাদেশের ক্ষমতায় আসার জন্য তারেক রহমান যদি তার পলিসিতে আসলে কোনো পরিবর্তন আনে সেটিকে আসলে খুব বেশি অযৌক্তিক মনে হয় কিনা আপনার কাছে যেখানে আসলে সতেরো বছরের পর্যবেক্ষণে তিনি দেখলেন যে আসলে কোনো ধরনের বোঝাপড়া ছাড়া বাংলাদেশে আসলে ক্ষমতায় হয়তো আসা সম্ভব না দেখেন আপনি দুইটা কোশ্চেন করছেন একটা হচ্ছে ফেরা না ফেরা আমার হাতে নাই সবসময় একটা জিনিস মনে রাখতে হবে আসমান মালিক আল্লাহ মালিক মালিক আল্লাহ আল্লাহ জীবন ও এবং আপনি যদি আপনার নিজের মানে এই যে বললেন যে আমার নিজের সিদ্ধান্ত যদি আমি না নিতে পারি আমার নিজ মাতৃভূমিতে আমি ফিরে আসবো এই সিদ্ধান্ত যদি অন্য কারো উপর থাকে তাহলে তো আপনি ভাই জিম্মি কারো কাছে যে জিম্মি তার উপরে কিভাবে আমি আমার দেশ চালানোর ভার দিব ভোটাররা কিন্তু প্রথমে চিন্তা করবে যে যে নিজের জিম্মি হয়ে থাকবে যেমন আপনাকে একটা বাহাদুর শাহ বাহাদুর শাহ কি ছিল না বাহাদুর শাহ জাফো দেখেন সে কি ছিল টয় ছিল তাই কিন্তু টিউটোরাল হেড বলা হতো টয় সাম্রাজ্যের কাছে আপনি কি প্রকৃত স্বাধীনতা পাবেন আমরা কি বলতেছি আমি নিজে পার্সোনালি বারবার কেন বলি যে শেখ হাসিনা ছিল ভারতের মুখ্যমন্ত্রী অনেকে বলে তিনি স্লেভ স্লেব আর মুখ্যমন্ত্রীর মধ্যে পার্থক্য আছে ভারত যা বলবে মুখ্যমন্ত্রীকে তাই পালন করতে হবে সেজন্য স্লেব বলি না তাকে মুখ্যমন্ত্রী বলি তো সে মুখ্যমন্ত্রী হয়ে তো পনেরো বছর ছিল এবং তার পরিণতি কি ভারত কি তাকে আটকায় রাখতে পারছে ক্ষমতায় রাখতে পারছে সো প্রথম জিনিসই যদি আমার মাথায় থাকে আমি ইন্ডিয়ার সহায়তা ছাড়া ক্ষমতায় থাকতে পারবো না তাহলে আমার পরিণতি আমাকে মনে রাখতে হবে তাহলে আমার বাবা মার এই লেগেসি থাকবে না আপনাকে একটা জিনিস মনে দেয় এই এত বড় বড় জানাজা দেখলে শেখ সাহেবের জানাজা হলো না কেন শেখ সাহেবের জানাজা হলো না কেন আল্লামা দিল হোসেন সাইদি যেদিন ফাঁসির রায় হলো একশো বাইশটা ছেলে রাস্তায় পুলিশের গুলিতে নিহত হলো শহীদ হলো নিহত বলবো না শহীদ হলো শেখ হাসিনার রায় হলো ফাঁসি একজনও তো ঐত্ব দূরের কথা একজনের তো স্বেচ্ছায় হলো না সো পার্থক্যটা কি ভাগ এই আসলে শেখ হাসিনা যে প্রশাসন ছিল সেই প্রশাসন আসলে আমরা যেভাবে দেখেছি গুলি বর্ষণ করতে কিংবা জুলাই আগস্টে আমরা যে দেখেছি মানে সে রক্তক্ষয়ী প্রশাসনের সাথে কি বর্তমান প্রশাসনকে তুলনা করা যায় কিংবা শেখ হাসিনার রায়ের পরে আসলে মানে এই বর্তমান প্রশাসন কি হাসিনার প্রশাসনের মতো সে গুলি বর্ষণ করবে কিনা আরেকটি কথা গুলি বর্ষণ তো একজন নামলো না আপনি রাস্তায় মিছিল দেখছেন আপনি যে কথা বলছে এখনকার পুলিশ তো কোন গুলি করা তো দূরের কথা আমি তো জানি গুলি করতে পারবে না এখনকার পুলিশ আপনি পাঁচশো এক হাজার দুই হাজার লোক নিয়ে তো নামতে পার সেটি যৌক্তিক যুক্তি কিন্তু আমেনি আমি একটা রূপো করতে বললাম আপনারা তর্কের খাতিরে অনেক সময় জানাজার প্রসঙ্গটি নিয়ে আসেন আসলে মানে এখানে আমি একটু জানতে চাই জানাজা দিয়ে কি আসলে একজন নেতার জনপ্রিয়তাকে যাচাই করা যায় মানে আগস্টের বাংলাদেশের পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে শেখ মুজিবুর রহমানের জানাজায় আসলে কতজন মানুষ হয়েছিল পরবর্তীতে জিয়াউর রহমানের আহ মৃত্যুর সময় সেই সময়কার বাংলাদেশের পরিস্থিতিতে তিনি কেমন জানাজা পেয়েছিলেন সেটির সাথে আসলে মানে জানাজা দিয়ে কি আসলে রাজনীতির অথবা মানে একজন নেতার সার্থকতাকে পুরোপুরি বিচার করাটা ঠিক কিনা নেতার না মানুষের আল্লাহ তালা কি বলতেছে যখন তোমার জন্মগ্রহণ করবো তখন তোমার এক কানে আজান দিবে আর এক কানে কামত দিবে এবং ইউ হ্যাভ টু তোমাকে জীবন এমন ভাবে অতিবাহিত করতে হবে